রাত তখন প্রায় 11:15 হবে। বীরেন দোকান থেকে বাড়ি ফেরার জন্য সাইকেল নিয়ে রওনা হয়েছে। মূল শহর থেকে বেশ কিছু দূরেই তার বাড়ি, তাই বাড়ি ফিরতে একটু সময় লাগে। এইভাবে সাইকেল চড়ে বেশ কিছুটা পথ সে চলে এসেছে, আর সামনের ওই নির্জন খেলার মাঠটা পেরিয়ে গেলেই বাড়ি পৌঁছে যাবে। ঠিক এমন সময় হঠাৎ করে কী যেন একটা ঝড়ের গতিতে ছুটে আসতে দেখে বীরেন। এই সময় সে সাইকেলটা থামিয়ে ওটা কি দেখার চেষ্টা করে, কিন্তু সেটা তার কাছে আরও এগিয়ে আসতে থাকে। প্রথমে সে ভাবে কোনো হিংস্র জন্তু তাকে ছুটে খেতে আসছে। এই অবস্থায় সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং কী করবে কিছু খুঁজে পায় না। সে সাইকেল নিয়ে দ্রুত যাওয়ার চেষ্টা করে। তাড়াতাড়ি করে যাওয়ার সময় অন্ধকার রাস্তায় পড়ে থাকা পাথরে ধাক্কা খেয়ে সে রাস্তায় ছিটকে পড়ে। এই পরিস্থিতিতে বীরেনের প্রায় ভয়ে অচৈতন্য হয়ে যাওয়ার অবস্থা। এমন সময় সে দেখতে পেল সেটা অন্য কিছু নয়, একটা গরু ছুটে আসছে। তার পিছনে টর্চ হাতে একটা লোক লাঠি হাতে এদিকেই আসছে। তারপর পুরো ঘটনা তার কাছে জলের মতো স্বচ্ছ হয়ে গেল যে ওই গরুটি দড়ি ছিঁড়ে বেরিয়ে পড়েছে। বীরেন এরপর একটা দীর্ঘশ্বাস ফেলে এবং সাইকেল নিয়ে বাড়ির দিকে চলতে থাকে।